ভাত তো খাইলাম পেট ভরে, ভাত খেয়ে আসলাম আমি এই জঙ্গলে বিড়ি খাওয়ার জন্য। আসি দেখি বিড়ি নাই, বিড়ি তো নাই, বিড়িও তো কিনতে পারছি না। আর বিড়ির যে হারে দাম বাড়ছে, বিড়ি কিনবই বাকি এভাবে, বিড়ি আর কিনে খাওয়ার মতো নাই। এখন দেখি কোনো মানুষজন পায় নাকি, এটা বিড়ি মিড়ি চায় চিনতে খাওয়া যায় নাকি, প্রয়োজন হলে হাত পেতে ভিক্ষা করব। কি করার আর, দেখি সম্মুখী আকার দিয়ে মানুষজন পাওয়া যায় নাকি এই জঙ্গলে, আফ্রিকার জঙ্গলে। তা এই যে একটা লোক পাওয়া গেছে, যাই দেখি এই লোকের কাছে, এই যে এই লোকের থেকে সেটা দিই তাই খাওয়া যায় নাকি। বাপু বাপু আমার কিছু দিন না।
পেলে তো বাপু, এই সকালবেলায় করে ফকির টকির দিয়ে পারিনি, বাঁশ বাগানের মধ্যে আসবো, চারিদিক দিয়ে ফাঁকা দিয়ে আসা বাদ দিয়ে বাঁশ বাগানের মধ্যে আসলো যে ফকির বাঁধবে না, তা ফকির টকির সামনে বাঁধে নাও।
না বাবু, আমি ফকির না, আমি ফকির না, আমি ফকির না, আমি এটা টাকা চাচ্ছি না, আমাকে অন্য কিছু দেন।
টাকা কি কম হয়ে গেছে?
না না, টাকা কম হয় না, টাকা নেবো না, অন্য কিছু দেন আমার।
ও আচ্ছা, তাহলে ফোনই লাও, যাও।
ফোনও লাগবে না আমার, ফোনও লাগবে না, ফোন নেন, টাকা নেন, আমাকে একটা বিড়ি দেন। হ্যাঁ।
আরে বাবারে, লোক টাকা চাই, পয়সা চাই, আরো সোনা দানা চাই, আর তুমি বিড়ি চাচ্ছ, কোন পাগল গো?
না বাবু, বিড়ি চাচ্ছি কি খাবে, এই আশেপাশে এই আশেপাশে তো কোনো দোকান নাই, টাকা নিয়েও আমার লাভ হবে না, কারণ এই আফ্রিকার জঙ্গলে আইছি, ওরা ভাত খাইছি বাবু, ভাত খায় কেমন যেন মনের ভিতরে কুমতি কুমতি লাগছে।
ঘটনাটা খুলি বলো তো। হ্যাঁ
তো পরে আমার খেয়াল হলো যে আমার না একটা বিড়ি খাওয়া লাগবে, এই জন্যেই আমি মনে করো যে একটা বিড়ি চাচ্ছি, বিড়ি দাও।
হ্যাঁ,
এই আফ্রিকার জঙ্গলে একটা বিড়ি আমার এখন অনেক উপকারে আসছে, বিড়ি দেন, বিড়ি নিলেই আমি খুশি হব।
আচ্ছা লাও বাবু, তুমি বিড়ি খাবা যখন বিড়ি লাও, লাও লাও।
তবু তুমি আমাকে বাঁচাইলে, আমার না এই বিড়ি ছাড়া আমি এক মুহূর্ত চলতে পারি না, তারপরেও ভাত খাই, তা কিভাবে বিড়ি ছাড়া থাকি? বিড়ি আমার খুব ভালোবাসে, আমিও বিড়ি খুব ভালোবাসি। এই আশেপাশে দোকানপাট নাই, কেনার মতো পরিস্থিতি নাই, অনেক দূর, এই জঙ্গল তো অনেক বড় জঙ্গল, ওখান থেকে যাই, এখান থেকে যাইতে যাইতে আমার বিড়ির নেশা মনে করো যে আক্রান্ত করে ফেলবে। মহামারী যেমন আমাকে এই বিড়িও আক্রান্ত করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ,
বিড়িটা দিছো বাপু, আমি খুব খুশি হয়েছি, তুমি বাঁচিয়ে থাকো, আল্লাহ পাক তোমাকে আরো দিক, আরো মানুষের যাতে দিতে পারো। যাও বাপু যাও।
আচ্ছা বসে আরামে খাও। দেখেছেন আপনারা শালার পাগল, কোন পাগল দেখো তো। আমি টাকা দিলাম, টাকা নিয়ে আবার দিব বলছে একটা বিড়ি খাবো, ওই বিড়ি খাচ্ছে, খাক, আমার মতন আমি যাই, আমি আবার কাজ করে দিই।
আর পাগল বলুক আর ছাগল বলুক, আমার যাই বলুক না কেন, বিড়ি তো পাইছি। কারণ বিড়ি আমি এখানে পাইতাম কোথায়? এই জঙ্গল থেকে আমি যাইয়া বিড়ি খাওয়া আমাকে একবারে পেরেশান করে ফেলতো। বিড়ির নিচে আমাকে খুব ভালোবাসে তো, এও কেমন যেন আমার ছাড়া থাকতে পারে না। এও আমার ঠিক আমাকে ডাকে, খালি টানে। আর সাথে একটা মিল থাকে না জামের, তখন বিড়ির সাথে আমার একটা মিল আছে না, সেই জন্য আমি যেভাবেই হোক বিড়ি একটা জোগাড় বান্দি করে ফেলি। বিড়ি টিড়ি আমার কেনার দরকার নেই, আমি সবার থেকে এইভাবে করে খাবো। উনি তো বোঝে না যে আমার কাছে টাকা থাকেও আমি বিড়ি কিনি না। বিড়ির যে দাম বাড়াতে টাকা বাঁচাই রাখি, বিড়ি আমি ভিক্ষা নিই, এই তো আমার কাম। যাই, বিড়ি খাইতে খাইতে চলে যাই।